বাচ্চা হওয়ার কতদিন পর সহবাস করতে পারবেন? প্রত্যেকটা যুগলের ক্ষেত্রে গর্ভাবস্থার পরে যৌনমিলন গর্ভাবস্থার আগের মতোই সমান গুরুত্বপূর্ণ। কিন্তু মহিলাদের শরীরে প্রসবের পর নানান ধরনের পরিবর্তন হয়ে থাকে, যার ফলে পরিস্থিতি অনেক চাপজনক হয়ে ওঠে। অনেক যুগলই আমাদের প্রশ্ন করে থাকেন, বাচ্চা হওয়ার কতদিন পর সহবাস করতে পারবেন বা সিজারের কতদিন পর সহবাস করতে পারবেন। এমন প্রশ্ন মনে ঘুরপাক খাওয়ার কারণেই অনেক দম্পতি সঙ্গীর সাথে পুনরায় ঘনিষ্ঠ হওয়ার সঠিক সময় ঠিক করতে পারে না। তাই যদি আপনার সবেমাত্র সন্তান হয়ে থাকে অথবা কিছুদিনের ভেতরেই সন্তান হবে, তাহলে প্রসবের পরে যৌনতা সম্পর্কে আপনার কয়েকটি বিষয় জানা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আপনার সাথে আপনার স্বামীর সহবাস হয় না অনেক দিন হলো, এখন আপনার বাচ্চা প্রসব হয়ে গিয়েছে, অধীর আগ্রহ নিয়ে দুজনেই বসে আছেন কবে আবার আপনারা পুনরায় সহবাস করতে পারবেন। আচ্ছা, একটু মনোযোগ দিন। সন্তানের জন্মের কতদিন পর থেকে আপনি যৌনজীবন শুরু করতে পারবেন তা নিয়ে ধরাবাঁধা কোনো নিয়ম নেই। তবে চিকিৎসা বিশেষজ্ঞরা প্রসবের পর নর্মাল বা সিজারিয়ান সর্বক্ষেত্রেই প্রায় 4 সপ্তাহ থেকে 6 সপ্তাহ ব্যবধানে সহবাস করার পরামর্শ দিয়ে থাকেন। কারণ সন্তান প্রসবের পর একজন মহিলা যোনি রক্তক্ষরণ, পেরিনিয়াল টিয়ার বা এপিসিওটমির মতো সমস্যায় ভুগে থাকেন, যা নিরাময় এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে প্রায় 1 মাস সময় লেগে যায়। এছাড়াও সন্তান জন্মের কয়েক সপ্তাহের মধ্যে সহবাস করলে জরায়ুতে সংক্রমণ বা রক্তক্ষরণও হতে পারে। তাই চেষ্টা করবেন 4 থেকে 6 সপ্তাহ পর সহবাস করতে। একটি গবেষণায় দেখা গিয়েছে প্রায় 83% মহিলারা প্রসবের পরে প্রথম 3 মাস যৌন সমস্যার মুখোমুখি হয়ে থাকে। গর্ভাবস্থার পরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা হ্রাস হওয়ায় এবং স্তন্যপান করানোর কারণে যোনি শুকনো, যোনিতে ব্যথা, রক্তপাত, যৌন শক্তি হ্রাস পাওয়া, যোনির স্থিতিস্থাপকতা হ্রাস, ক্ষত এবং আরও অনেক সাধারণ সমস্যার মুখোমুখি হয়ে থাকে। এছাড়াও মনে রাখবেন, আপনি যদি সন্তান জন্মের পরপরই সহবাস শুরু করেন তবে আপনার পুনরায় গর্ভনিরোধক ব্যবহার করতে হবে, না হয় প্রথম প্রসবের পর আবার গর্ভবতী হওয়ার ঝুঁকি থাকে। এখন একটু কথা বলা যাক সিজারিয়ান ডেলিভারি নিয়ে। যেসব মহিলাদের সন্তান জন্মের ক্ষেত্রে সিজার হয় তাদের যৌনজীবনে ফিরে পেতে একটু বেশি সময় লাগে। নর্মাল প্রসবের ক্ষেত্রে যেখানে শরীরের সমস্ত অঙ্গ প্রায় 4 থেকে 6 সপ্তাহের মধ্যেই স্বাভাবিক হয়ে যায়, সেখানে সিজারের ক্ষেত্রে একজন মহিলার অস্ত্রোপচারের ব্যথা এবং অন্যান্য অসুবিধা থেকে মুক্তি পেতে আরও বেশি সময় লাগে।
এক কথায় বলতে গেলে আপনার যখন মনে হবে যে আপনার শরীর এখন সহবাসের জন্য প্রস্তুত এবং আপনার শরীর সম্পূর্ণ সুস্থ, তবেই আপনি সহবাস শুরু করতে পারেন। সর্বশেষ আপনাদের একটা কথাই বলতে চাই, আপনার শরীর পুরোপুরি সুস্থ হলেই আপনি সহবাস করতে পারবেন। আর সব মিলিয়ে আপনার সুস্থ হতে 40 থেকে 45 দিনের মতো সময় লেগে যায়। তার মানে ধরা যায় আপনি 40 থেকে 45 দিন পরেই সহবাস করতে পারবেন। তারপরও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Fatema World-এর সাথেই থাকুন। খোদা হাফেজ।